আজকে আমরা যে সোর্সগুলো দেখছি সেখানে একটা বেশ ইন্টারেস্টিং বিষয় উঠে এসেছে, ব্যক্তিত্বের dark triad.
Dark triad, হ্যাঁ।
নামটা শুনলেই কেমন একটা রহস্যময় মনে হয়, তাই না? narcissism, machiavellianism আর psychopathy.
হুম।
সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, তথ্যসূত্র বলছে এই বৈশিষ্ট্যগুলো শুধু দাগি অপরাধীদের মধ্যেই থাকে না।
না, একদমই না। আমাদের চারপাশের সফল মানুষদের মধ্যেও থাকতে পারে।
এটাই তো ভয়ের ব্যাপার।
ঠিক। মনোবিজ্ঞানের ভাষায় এদেরকে বলা হয় সাবক্লিনিক্যাল বৈশিষ্ট্য।
সাবক্লিনিক্যাল
মানে হল, এই বৈশিষ্ট্যগুলো থাকলেও একজন মানুষ সে সমাজে দিব্যি মিশে থাকতে পারে, অফিসে বড় পদে চাকরি করতে পারে, এমনকি নেতাও হতে পারে।
আচ্ছা।
তাদের আচরণ হয়তো পুরোপুরি মানসিক রোগের পর্যায়ে পড়ে না, কিন্তু এই তিনটির মূলে একটা সাধারণ জিনিস রয়েছে, অন্যের আবেগকে পাত্তা না দেওয়া।
আর নিজের স্বার্থকে সবার আগে রাখা।
একদম। প্রয়োজনে ছলচাতুরির আশ্রয় নেওয়া তো আছেই।
চলুন তাহলে narcissism দিয়ে শুরু করা যাক। এই শব্দটা তো আমরা প্রায়ই ব্যবহার করি। সোর্সগুলো এর মূল ভিত্তি হিসেবে কি বলছে?
narcissism এর মূল চালিকা শক্তিটাই হল অহংকার আর নিজেকে সবার চেয়ে সেরা ভাবার একটা প্রবণতা।
তারা চায় সবাই তাদের প্রশংসা করুক।
হ্যাঁ, সার্বক্ষণিক প্রশংসা। তথ্যসূত্র অনুযায়ী তারা অন্যদেরকে দেখে যেন তারা অডিয়েন্স, তাদের প্রশংসা করার জন্যই আছে।
যতক্ষণ প্রশংসা পায় ততক্ষণ সব ঠিকঠাক।
ততক্ষণ তারা খুবই আকর্ষণীয় আচরণ করতে পারে, কিন্তু যেই তাদের অহংকারে একটু ঘা লাগে তখনই
তখনই আসল রূপ বেরিয়ে আসে।
হ্যাঁ, ভীষণ আক্রমণাত্মক হয়ে উঠতে পারে।
আচ্ছা, এটা তো গেল প্রশংসার লোভ। কিন্তু machiavellianism, ওটা তো আরও ঠান্ডা মাথার খেলা, তাই না?
হ্যাঁ, অনেক বেশি কৌশলগত আর হিসেবি। ইতালির কূটনীতিবিদ নিকোলো ম্যাকিয়াভেলির নাম থেকে এর নামকরণ হয়েছে।
এদের লক্ষ্যটা কি? প্রশংসা তো নয়।
না, এদের লক্ষ্য হল ক্ষমতা আর নিয়ন্ত্রণ। এরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে এবং খুব ধৈর্য ধরে এগোতে পারে।
অন্যদেরকে তাহলে কিভাবে দেখে এরা?
তাদের চোখে অন্যেরা হল দাবার ঘুঁটির মতো,
যাদেরকে নিজের স্বার্থে যখন খুশি চাল দেওয়া যায়।
ঠিক। তারা খুব সহজেই মিথ্যা বলতে পারে বা কাউকে ব্যবহার করতে পারে, যদি তাতে নিজের লক্ষ্য পূরণ হয় আর কি।
তাহলে তৃতীয়টা, psychopathy. ওটা শুনলেই তো কেমন ভয় লাগে।
হুম।
তথ্যসূত্র অনুযায়ী এদের আবেগহীনতা মানে কি এরা ভয় পায় না, নাকি ভয়কে পাত্তা দেয় না? এই দুয়ের মধ্যে তো বড় পার্থক্য আছে।
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সোর্সগুলো বলছে psychopathy র মূল বৈশিষ্ট্য হল আবেগ এবং অনুশোচনার সম্পূর্ণ অভাব।
অনুশোচনাই নেই?
কিচ্ছু না। তারা ঝুঁকি নিতে ভালোবাসে এবং তাৎক্ষণিক উত্তেজনার জন্য যে কোনো কিছু করতে পারে। আপনার প্রশ্নের উত্তরে বলা যায়, তারা হয়তো ভয় অনুভব করে, কিন্তু সেই অনুভূতিটা তাদের থামাতে পারে না।
কোনো নৈতিকতার বাধাই কাজ করে না?
না, তারা অন্যদেরকে মানুষ হিসাবেই দেখে না, দেখে নিছক একটা বস্তু বা নিজের পথের বাধা হিসাবে।
অদ্ভুত ব্যাপার, তাই না?
একজন প্রশংসার জন্য পাগল, আরেকজন ক্ষমতার জন্য ছক কষছে, আর তৃতীয়জনের কোনো অনুভূতিই নেই। কিন্তু সোর্সগুলো বলছে এদের মধ্যে একটা গভীর যোগসূত্র আছে।
হ্যাঁ, একটা সাধারণ ভিত্তি আছে। গবেষকরা এটাকে বলছেন ডি ফ্যাক্টর।
ডি ফ্যাক্টর
বা ব্যক্তিত্বের অন্ধকার উপাদান। এর মধ্যে বেশ কিছু জিনিস পড়ে, যেমন সহানুভূতির অভাব, নিজেকে অন্যদের চেয়ে গুরুত্বপূর্ণ ভাবা
এবং নিজের স্বার্থ হাসিলের জন্য যে কোনো নৈতিকতাকে বিসর্জন দেওয়ার মানসিকতা।
ঠিক তাই। বিবর্তনীয় মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এই বৈশিষ্ট্যগুলোকে একটা বিশেষ কৌশলের অংশ হিসেবে দেখা হয়।
কী রকম কৌশল?
একে বলা হচ্ছে fast life strategy.
Fast life strategy, এটা আবার কি রকম?
ভাবুন তো, একটা অনিশ্চিত পরিবেশে যেখানে ভবিষ্যৎ অজানা, সেখানে দীর্ঘমেয়াদী পরিকল্পনার চেয়ে তাৎক্ষণিক লাভ বেশি জরুরি মনে হতে পারে।
আচ্ছা।
এই কৌশলটাই হল ফাস্ট লাইফ, দ্রুত সম্পর্ক গড়া, দ্রুত সুবিধা আদায় করা এবং ঝুঁকি নিয়ে এগিয়ে যাওয়া, দীর্ঘমেয়াদী বিশ্বাস বা সম্পর্কের চেয়ে।
তাৎক্ষণিক জয়টাই এখানে মূল কথা।
একদম। এই ধরনের পরিবেশে ডার্ক ট্রায়াডের বৈশিষ্ট্যগুলো টিকে থাকার জন্য সুবিধাজনক হতে পারে।
তাহলে এই পুরো আলোচনার মূল কথাটা কি দাঁড়ালো?
মূল কথাটা হল, এই তিনটি বৈশিষ্ট্য একই মুদ্রার তিনটি ভিন্ন পিঠ। নার্সিসিস্ট চায় আপনার প্রশংসা,
ম্যাকিয়াভেলিয়ান চায় আপনাকে ব্যবহার করতে,
আর সাইকোপ্যাথ আপনাকে পাত্তাই দেয় না। কিন্তু তিনজনেরই মূল লক্ষ্য এক, নিজের স্বার্থসিদ্ধি, অন্যের অনুভূতির কোনো দাম না দিয়েই।
এই বৈশিষ্ট্যগুলো কর্মক্ষেত্রে বা রাজনীতিতে হয়তো কাউকে দ্রুত সাফল্য এনে দেয়।
অবশ্যই এনে দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে তা বিশ্বাস এবং সুস্থ সামাজিক সম্পর্কের গোড়া কেটে দেয়।
আলোচনার শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা ভাবনার বিষয় রেখে যাওয়া যাক।
অবশ্যই। তথ্যসূত্র অনুযায়ী একটা মজার বিরোধাভাস আছে। এই ডাক বৈশিষ্ট্যগুলো অনেক সময় কঠিন পরিস্থিতিতে কোনো দলের জন্য সুবিধাজনক হতে পারে।
যেমন?
যেমন ধরুন, একজন আবেগহীন নেতা হয়তো সংকটময় মুহূর্তে অনেক মানুষের আবেগকে অগ্রাহ্য করে কঠোর কিন্তু প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে পারেন।
এটা একটা ভাবার মতো বিষয়।
আর এটাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরে, আমাদের সমাজকে সাফল্য এবং নেতৃত্বের নামে কলত নকলতভাবে এই ধরনের বৈশিষ্ট্যগুলোকেই পুরস্কৃত করছে।